নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুইটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেই বাকি লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন, তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। আপনার ভালোবাসার কারোর সাথে যোগাযোগের অভাব আপনাকে হতাশাগ্রস্ত করবে। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতা পাল্টান। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়নের সময়। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করার চেষ্টা করতে পারেন, কিন্তু আপনারা দুজনেই তা সামলে নেবেন। এই দিনগুলিতে আপনার কোনো প্রবীণের সাথে তর্ক করার সম্ভাবনা রয়েছে, অতএব আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। খাবারের স্বাদের জন্য যেমন নুন দায়ী, তেমনি একটু অশান্তি না থাকলে সুখের গুরুত্ব বোঝা যায় না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। কোনো পুরনো পরিজন আপনার জন্য সমস্যার সৃষ্টি করতে পারে।
এক ভিন্ন প্রকৃতির প্রেম অনুভব করা সম্ভবপর। ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত হবেন না। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। এই দিনগুলি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এই দিনগুলিকে ভালোভাবে ব্যবহার করুন। বিপদের সময় ধৈর্য হারাবেন না। আপনাকে আমাদের পরামর্শ হল অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়ানো। এটি করা আপনার স্বাস্থ্যকেই ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ করবে। পারিবারিক সমস্যাগুলিকে অগ্রাধিকারের শীর্ষে রাখা উচিত। কোনো বিলম্ব ছাড়াই আপনার এটি নিয়ে আলোচনা করা প্রয়োজন, কারণ একবার এটির সমাধান হয়ে গেলে গৃহস্থ জীবন মোকাবিলা করা সহজসাধ্য হবে এবং আপনার পরিবারের সদস্যদেরকে প্রভাবিত করতে আপনার কোনো অসুবিধা হবে না। এই দিনগুলিতে আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন। এই রাশির লোকেরা খুব কৌতূহলোদ্দীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয়, তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবুও এই দিনগুলিতে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। এই দিনগুলিতে আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু এই দিনগুলির শেষে সব কিছু সুন্দরভাবে মিটে যাবে। এই দিনগুলিতে আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবে না। এটি তাদের আপনার ক্রোধের ক্রোধে ভুগতে পারে।
আয়েশ করার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কিছু সময় কাটান। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজই সমাধান হতে পারে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন। যাকে আপনি বিশ্বাস করেন তিনি আপনাকে পুরো সত্যিটি বলবেন না। আপনার অন্যদেরকে রাজি করানোর ক্ষমতা আগত সমস্যা সমাধানে আপনাকে সাহায্য করবে। আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। আরও ভালো পেশার সম্ভাবনায় গৃহীত সফর বাস্তবায়িত হতে পারে। এরকম করার আগে আপনার অভিভাবকের অনুমতি নিন, অন্যথায় তারা পরে আপত্তি করতে পারেন। এই দিনগুলিতে ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে, যেই কারণে আপনি এই দিনগুলির শেষে মনমরা হয়ে পড়বেন।
এই দিনগুলিতে আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন। গর্ভবতী মায়েদের মেঝের উপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত এবং যদি সম্ভবপর হয় তাহলে কোনো ধূমপানরত বন্ধুর সাথে দাঁড়িয়ে থাকবেন না, যেহেতু এটি গর্ভস্থ শিশুর উপর খারাপ প্রভাব ফেলতে পারে। আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে বেনিফিট পাবেন। কিছু মানুষ আপনাকে অত্যন্ত উত্ত্যক্ত করতে পারেন, তাদেরকে শুধু উপেক্ষা করুন। আপনার প্রণয়ীর সমস্ত দিন মারাত্মকভাবে আপনি মিস করবেন। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এই দিনগুলিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিনে তৈরি করুন। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। এটি বিবাহে এক অত্যাচারের দিকে নিয়ে যাবে। বিশেষ কারোর সাথে ক্যান্ডেল লাইট ডিনার আপনাকে সপ্তাহে জমা হওয়া সমস্ত ক্লান্তি দূর করতে সহায়তা করতে পারে। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।